Hello everyone, welcome back to my channel mom's Makhon. তো দেখো, আমি সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি। তো তারপর আমি একটু বেরোবো। তো বেরানোর কারণটা হলো আজকে কি তোমরা নিশ্চয়ই জানো, আজকে হলো কি নীল পুজো, মহাদেবের ব্রত করেছি। তো সেখানেই যাব জল ঢালতে। তার জন্য একটা নতুন শাড়ি পরে নিয়েছি, তারপর একটু হালকা সাজগোজ করে নেব। তো সাজগোজের আমার সবচেয়ে পছন্দের জিনিস হলো কাজল, তো সেটাই আমি পরে নিচ্ছিলাম। শাড়িটাও পরে নিয়েছি খুব সুন্দর করে, তার সাথে ম্যাচিং ব্লাউজটাও পরেছি, আর পরে নিলাম কাজল, তারপরে পরে নিলাম টিপটা, তারপরে পরে নেব সিঁদুর। এক এক করে সাজগোজও করে নেব। বাড়ির কাছে একটা মন্দির আছে, সেখানেই যাব জলটা ঢেলে আসতে। তো এখানে আমার প্রায় বলতে গেলে আমি রেডি হয়ে গেছি। তো ভাবলাম একটু হালকা করে লিপস্টিকটাও লাগিয়ে নিই, সেটাও লাগিয়ে নিলাম। তারপরে ভাবছিলাম চুলটা খোলা রাখবো কি বেঁধে নেবো, তো তারপর ভাবলাম বাইরে যা রোদ বেরিয়েছে আজ, তো ভাবলাম একটু আলগা করে একটা খোপা করে নিই, দিয়ে ক্লিপ আটকে নিই। তো প্রায় আমি রেডি হয়ে গেছি। একটা আঙুলটা ফাঁকা ফাঁকা লাগছিলো, তার জন্য আমি একটা ফিঙ্গারিংটাও পরে নিয়েছি। তো একদম আমি রেডি। এবার আমি আমার বাড়ির পুজোটা সেরে বেরিয়ে যাব শিব ঠাকুরের মাথায় জল ঢালতে। তো বাড়িতেও যেহেতু ছোট একটা শিব ঠাকুর আছে, তো তার কারণে সেখানে আমি জলটা দিয়ে দিলাম, পুজোটা সেরে নিলাম বাড়ির পুজো। তো তারপর একটু গোছগাছ করে নিচ্ছিলাম যা কিছু নিয়ে যেতে হবে ওখানে। তো ওখানে নিয়ে গেছিলাম আমি ফল নিয়ে গেছিলাম তিন রকমের। তো এখানে নিয়েছিলাম বেল, শসা আর আপেল, তিন রকমের ফল নিয়েছিলাম। আকন্দ ফুলের মালা আমি কোথাও খুঁজে খুঁজে পাইনি, তো না পাওয়ার কারণে একটা রজনীগন্ধার মালাই নিয়েছিলাম। তো আর নিয়েছিলাম এখানে মিষ্টি, আর রেখেছিলাম একটা ডাব নিয়েছিলাম, ডাবের জল ঢালবো। আর এখানে ঘটিতে নিয়েছিলাম দুধ, আর কিছু ছিল ঝুড়ো ফুল আর বেলপাতা। সব কিছু সাজানো গোছানো কমপ্লিট। তো তারপর ধূপ আর মোমবাতিটাও সাথে নিয়েছিলাম, ওখানে একটু জেলে ধূপ দেখিয়ে দেবো, তো তার কারণে গোছগাছ কমপ্লিট। চলো এবার বেরিয়ে যাব। তো সব রেডি হয়ে নিয়ে গেছি, তো চলে গেলাম বাড়ির কাছে এই মন্দিরে চলে এসেছি। বাড়ির খুব কাছেই এই মন্দিরটা। মেনলি এটা প্রণবানন্দ ঠাকুর মহারাজের মন্দির। তো এখানে শিব ঠাকুরও আছে। তো বাইরে একটা খুব সুন্দর শিব ঠাকুরের মূর্তি রয়েছে, আর ওপরে রয়েছে শিবলিঙ্গ, ঠাকুর মহারাজ সব রয়েছে। আমি এখন সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠছিলাম, তো উঠে এখানে রয়েছে শিব ঠাকুরের মন্দির। তো এখানে বেশ কয়েকজন মিলে বসেছিল, এখানে ওরা জল ঢালছিল। তো আমি অনেকটা অপেক্ষা করলাম ওদের কাজটা শেষ হওয়ার জন্য। তো এখানে রয়েছে রাধাকৃষ্ণ, নারায়ণ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, মোটামুটি সব ঠাকুরই এখানে রয়েছে, এখানে পূজা অর্চনা হয়। এখন ওদিকে যাওয়া যাক, পুজোটা সেরে নেওয়া যাক।
চাত্মানং তদ্ভবতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়। শান্তা। ওম নমঃ শিবায়। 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 ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এখানে ঠাকুর মশাই মন্ত্র বলছিল, তো তারপর মন্ত্র বলার পর আমরা সবাই মিলে ঠাকুরের মাথায় জল, দুধ যে যেটা এনেছে সেটা ঢাললাম। আমি তো দুধটা ঢেলে দিলাম। তারপরে আমি যে ডাবটা নিয়ে এসেছিলাম সেই ডাবের জলটা ঘটিতে ঢেলে আবার সেই ডাবের জলটাও ঢেলে দিলাম। তারপরে মালাটাও পরিয়ে দিলাম। আর যে ফল টলগুলো এনেছিলাম সেগুলোও ঠাকুরকে আমি নিবেদন করে দিলাম। তারপরে একটু মিষ্টিটা সেটাও ঠাকুরকে একটু ভোগ দেখিয়ে ঠাকুরের কাছ থেকে বেলপাতা নিয়ে এনেছি। তো তারপর প্রণাম করে এবার বেরিয়ে আসবো। তারপর ঠাকুরের কাছে বসে না কয়েকটা ছবিও তুলে নিয়েছি। মোটামুটি ওইদিকে জল ঢালা কমপ্লিট। আর এদিকে এসে দেখছি এখানে একটা ব্যবস্থা করা হয়েছে, যারা ব্রতী হয়েছে তাদের জন্য এখানে শরবত আর তরমুজ দেওয়ার জন্য। তো আমাকেও এক গ্লাস শরবত দিল, খুব সুন্দর লাগছিল, কিন্তু এটা অরেঞ্জ স্কোয়াশের শরবত ছিল, খুবই ভালো লাগছিল। তারপর একটা তরমুজ দিয়েছে, তরমুজটাও বেশ ভালোই ছিল, মিষ্টিও ছিল। তো আমাদের মোটামুটি আজকে সকালের পূজা অর্চনা কমপ্লিট। চলো এবার বাড়ি ফেরা যাক। ওদিকে মাখন সোনা তার পাপা মিলে এসেছে আমাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বাই বাই। চলো এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। টাটা।